জামিয়া মুল্লা অমর আলহামদুলিল্লা মসজিদে আকসার আদলে নির্মিত মোল্লা অমর জামে মসজিদ দৃষ্টি নন্দন এই মসজিদটি অবস্থিত যেখানে ঠিক তার সামনেই

ইমারতে ইসলামিয়ার রাজধানী কাবুলের প্রাণ কেন্দ্রে অবস্থিত একটি সু উচ্চ পাহাড়ের চূড়ায় অবস্থিত মোল্লা অমরে মসজিদ যেখান থেকে কাবুল শহরটা দূর দূরান্ত পর্যন্ত দৃশ্যমান এখানে আমাদের সঙ্গী যারা রয়েছি দেখা যাচ্ছে मौर अब्दुल हामिद पीर साहेब मधुपुर देखा जाजरत मराना अब्दुल हक साहेब हफिजाह देखा जाजरत अब्दुल अव्वल साहेब हजरत मौलाना महबूबुल्लाह कासिमी সাথে আছেন আমাদের যুগকে আমাদের অনেক সাথীরা প্রস্পার আফগানিস্তানের দায়িত্বশীল বৃন্দ এখানে আমাদের সাথে আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়োজিত আমাদের প্রতিরক্ষার দায়িত্বে নিয়োজিত আফগান বিশেষ বাহিনীর সদস্য বেন্ডো দেখছি আমাদের হযরত মাওলানা মনির قاسمی হাফিজাহুল্লাহ তাআলা এই এলাকা আমরা একজন ভাইয়ের সাথে এখন কথা বলবো ভাই ওয়ালিদ উই দ নেম অফ দিস প্লেস नबिराम निर्मित अफगान जुबक अफगान छोट छोट शिशुरा বললাম রাজ বেঁচে নেই বা খায়াতে নেই কিন্তু তার মিশন থেমে যায়নি চলছে অবিরাম ইনশাল্লাহ আমরা সেদিনের অপেক্ষায় কালেমার এই শুভ্র সফেদ এ পতাকা শান্তির বার্তা পৌঁছে দিবে পৃথিবীর প্রতিটি প্রান্তরে ইনশাল্লাহ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ افغانستان کبل مل عمر جامع مسجد چطر تھے وزیر اکبر خان پربوت پروتمال چڑانت شخر تھی যেখানে আফগানিস্তানের সর্ববৃহৎ কালেমার শুভ্র সাদা পতাকা এই পতাকার পাদদেশে দাঁড়িয়ে মসজিদে আকসার আদলে নির্মিত মোল্লা মোহাম্মদ ওমর রহমতুল্লাহ আলীহের স্মৃতিবাহী এই জামে মসজিদের প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি ইনশাল্লাহ আফগানের পবিত্র এই ভূমি থেকে মসজিদে আকসার আদলে নির্মিত জামে মোল্লা অমরের প্রান্ত থেকে বিশ্ব মুসলিম উম্মার তরে আমাদের পয়গাম বিশেষ করে গাজার মজলুম ফিলিস্তিনের মুসলমানদের প্রতি আমরা পয়গাম প্রেরণ করতে চাই তোমরা একানো উম্মাহ তোমাদের সাথে বাংলাদেশের মুসলমান তোমাদের সাথে ইমারতে ইসলামিয়া তোমাদের সাথে আছে সারা দুনিয়াতে আবার মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সকল অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে লোকে দাঁড়াবো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্লা আলমিন আমাদের এই সফরকে কবুল করেন ইমারতে ইসলামিয়াকে আল্লাহ মজবুত মুস্তকম সারা পৃথিবী জুড়ে মানবতার পয়গাম পৌঁছে দেওয়ার বার্তাবাহী হিসেবে আল্লাহ কবুল করেন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ